আমাদের বাচ্চাদেরকে আমরা ঠিক মতো নিতে পারি না। আমাদের একটাই দাবি হচ্ছে আমাদের অভিন্ন সার্ভিস ব্যবস্থা করা হোক, এটাই আমাদের কাছে।
পদ পদবীর ও পদমর্যাদার বৈষম্য, বিদ্যুৎ বিল ভাতা, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো, চলতি দায়িত্ব প্রদান, মাতৃত্বকালীন ছুটি সহ ষোলো দফা দাবিতে দেশব্যাপী কর্মসূচির অংশ হিসাবে নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে। আজ বৃহস্পতিবার দুপুরে নেত্রকোনা শহরের রাজেন্দ্রপুর পল্লী বিদ্যুৎ সমিতির জেলা কার্যালয়ের মূল ফটকে এই কর্মসূচি পালন করেন তারা। এ সময় মিটার রিডার, বিলিং সহকারী, চুক্তিভিত্তিক লাইনম্যান, পল্লী বিদ্যুতের বিভিন্ন শ্রেণীর কর্মকর্তা সহ কয়েক শত কর্মকর্তা কর্মচারী উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, আমরা নারী কর্মচারীরা মাতৃত্বকালীন ছুটি পাই, কিন্তু বেতন পাই না। রাত দিন কষ্ট করতে হয়, কিন্তু আমাদের কাজ না করে একদিন ছুটি নিলে সেদিন বেতন দেওয়া হয় না। লাইনম্যানরা কাজ করে, কিন্তু তাদের সঠিকভাবে মূল্যায়ন করা হয় না। তাই তারা কাজের পদ ও পদমর্যাদার বৈষম্য দূর করার দাবি জানান।
বিলিং সহকারী সেক্টরে আমাদেরকে দুটি ভাগে রাখা হয়েছে, একটি হচ্ছে নিয়মিত, আরেকটি হচ্ছে অনিয়মিত। অনিয়মিত বলা যায় না, এটা অস্থায়ীভাবে। আমরা যদি এখানে আমাদের নাম দেওয়া হয়েছে কানামোনা, মানে কাজ নাই মজুরি নাই, কিন্তু আমাদের ঠিকই কাজ আছে কিন্তু মজুরি নাই। আমরা যদি একদিনের ছুটি নেই তাহলে দেখা যায় যে আমাদের ওই মজুরিটা দেওয়া হয় না, কিন্তু আমাদের কাজের পরিমাণটা রাত রাত জেগে করতে হয়। দেখা যায় যে আমরা দশটা থেকে এগারোটা পর্যন্ত কাজ করি, কিন্তু আমাদের বেতনের সাথে আমাদের নিয়মিত আমাদের বেতন কোনো সুযোগ সুবিধা মিল নেই। আমাদের যে ভাতাটা দেওয়া হয় সেটা হচ্ছে মাত্র চার হাজার টাকা, যেটা একজন ঝাড়ুদারের বেতনের সমান এখানে আমাদের এই সুযোগ। তারপর হচ্ছে মাতৃকালীন কি আমাদের আর্থিক কোনো সুবিধার দরকার নেই, কিন্তু আমরা ছয় মাস যদি ছুটি নেই সেখানে আমাদের এক পয়সা আর্থিক সুবিধা দেওয়া হয় না। এই জায়গায় দেখা যায় যে আমাদের ছয় মাসের জায়গায় মাত্র তিন মাস আমরা এই বেতনটা, মানে তিন মাস আমরা আর্থিক সুবিধার জন্য আমরা এই কষ্টকর অবস্থাতে তিন মাস তিন মাস আমাদের বাচ্চাদেরকে আমরা ঠিক মতো নিতে পারি না। আমাদের একটাই দাবি হচ্ছে আমাদের অভিন্ন সার্ভিস ব্যবস্থা করা হোক, এটাই আমাদের কাছে।
আরইবি কর্তৃক যে আমাদের প্রতি বৈষম্য, সেটা হচ্ছে আরইবি থেকে প্রবেশ পর্যায়ে একটা দ্বৈত নীতি আছে, তার মধ্যে তারা এর ভিতরে অভ্যন্তরীণ তারা আরো চোদ্দটা নীতি করেছে। যেমন এই আরইবি সম্পূর্ণ দাঁড়িয়ে আছে মিটার রিডার কাম মেসেঞ্জার এবং লাইন ক্রু লেভেল ওয়ান এই এই বৃহৎ জনবলের উপর, কিন্তু তারা কি করেছে, এই এই বৃহৎ জনবলকে তারা সবচেয়ে বেশি অবহেলিত, অত্যাচারিত, নিষ্পেষিত করেছে। তারা আমরা বাংলাদেশের মানুষদেরকে, জনগণকে বিদ্যুৎ সেবা দেওয়ার প্রেক্ষিতে যেদিন থেকে বাড়ি ছেড়ে এই পল্লী বিদ্যুৎ আইন বোর্ডে আমরা জয়েন করেছি, সেদিন থেকে আমাদের নসিবে দুপুরের ভাত জুড়ে নাই। আমরা পরিশ্রম করে কাজ করে আমার আমরা রেভিনিউ দিয়ে এবং বিদ্যুৎ সেবা দিয়ে এই দুইটা শ্রেণী আরইবিকে বলবৎ রেখেছি, কিন্তু দিন শেষে দেখা যাচ্ছে আমরাই সবচেয়ে বেশি নিষ্পেষিত। আমরা স্বাধীন চেতা মানুষ, স্বাধীনতায় বিশ্বাসী, আমরা বিশ্বাস করব এবং আশাবাদ ব্যক্ত রাখছি মাননীয় বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি এই আমাদেরকে এই নির্যাতিত অত্যাচারিত এই বিষয়টা তারা খেয়াল করবেন এবং আমাদেরকে এই চুক্তি থেকে মুক্তির মাধ্যমে বাংলাদেশের বিদ্যুৎ সেবাকে ও বাংলাদেশ এবং দেশ ও জাতিকে সমৃদ্ধির দিকে আরও বেশি ত্বরান্বিত করবে বলে, ত্বরান্বিত করার জন্য সাহায্য করবে বলে।
আমরা আশিটি পিবিএস এর মধ্যে প্রায় সাড়ে পাঁচ লক্ষ কিলোমিটার লাইনের মতো আমরা পরিচালিত করছি, কিন্তু তারা তারা সরকারি একটা প্রতিষ্ঠান, আর আমরা কোন ধরনের প্রতিষ্ঠান আমরা কখনো মুখ ফুটে বলতে পারি না। বৈষম্য শুধু এখানে নয়, বৈষম্য হলো সংবিধান সংবিধান থেকে যেটা লিপিবদ্ধ, কোন ধরনের একটা একটা প্রতিষ্ঠান কখনো দুইটা নীতিতে চলতে পারে না, কিন্তু আরইবি সেটাই করছে। আরইবি রাতের অন্ধকারে আলাদা একটা সার্ভিস কোড পিবিএস এর মাধ্যমে পিবিএস এর জন্য করেছে, যেটা পুরোপুরি অবৈধ। আমরা এই সার্ভিস কোড মানি না। আমাদের এক দাবি, আমরা অভিন্ন সার্ভিস কোড চাই। আমরা আমাদের যে অহিংস শান্তিপূর্ণ কর্মবিরতি পঞ্চম দিনের মতো চলমান। সকলে।